আমার কথা সাফ, যারা পারবেন তারা থাকবেন, যারা পারবেন না তাদের সসম্মানে এখান থেকে সরে গিয়ে যোগ্যদের জন্য জায়গা খালি করে দিতে হবে।
সেটা কয়দিন আপনারা সময় দেবেন? আর কদিন দেখবেন আপনারা?
এটার জন্য একদিনও না। এরকম যারা পারবেন না, যারা ব্যর্থ, তারা দিন নেবেন কেন, ঘন্টা নেবেন কেন? তাদের তো সরে যাওয়া উচিত। আমাদের এবার দাবি জানাতে হবে কেন? তারা কি শিশু? নিশ্চয়ই না, তারা তো ম্যাচিওর্ড এনাফ। আত্মসম্মান এবং জাতির স্বার্থ দুইটাকে তারা সামনে রেখে বিবেচনা করবেন, আমরা এটা দেখতে চাই। প্রশাসন সাজাতে হবে একটা নিরপেক্ষ ক্রেডিবল ইলেকশন দেওয়ার জন্য, সেটা এখনো হয়ে ওঠেনি। প্রশাসনের বিভিন্ন জায়গায় কারা বসে আছে, সেই স্বৈরাচারের দূষররাই তো বেশিরভাগ জায়গায় বসে আছে। এই জায়গাগুলো পরিচ্ছন্ন করতে হবে, সেই জায়গায় তাদেরকে আরো গতি আনতে হবে, হাত দিতে হবে, বাজার মনিটরিং বাড়াতে হবে, সিন্ডিকেট ভাঙতেই হবে। সিন্ডিকেট সিন্ডিকেট বলে অন্যের উপর দোষ দিয়ে আমরা চলতে পারবো না। ওরা সিন্ডিকেট করে গেছে, এখন এই সিন্ডিকেট ভাঙার দায়িত্ব হচ্ছে বর্তমান সরকারের। যদি ওরা উদ্যোগ নেয়, সারা জনগণ তাদের পাশে থেকে তাদেরকে শক্তি যোগাবে, সাহস যোগাবে এবং সাহায্য করবে ইনশাল্লাহ। আমরা আমাদের দলের পক্ষ থেকে কথা দিতে পারি যে এই ধরনের সকল অপকর্মের বিরুদ্ধে সরকার পদক্ষেপ নিলে আমাদের সর্বাত্মক সহযোগিতা পাবে। কিন্তু সরকার যদি এগুলাতে কান না দিয়ে অন্য কোনো কিছু করার দিকে যান অথবা সময় ক্ষেপণ করেন, তাহলে অন্যরা প্রতিবাদ করার আগে আমরাই প্রতিবাদ।
না, কিন্তু ধরেন সরকার যেভাবে কচ্ছপ গতিতে যাচ্ছে আর কি, তাতে আপনি কি মনে করেন সরকার আসলে কতদিন আপনারা সময় দিবেন? ধরেন নির্বাচন কমিশন বা আপনি যেভাবে প্রশাসনের কথা বলছেন বা সরকারের গত 100 দিনের কিছু বেশি সময় যে কার্যকলাপ, তাতে তো আসলে মানুষ হতাশ হয়ে পড়েছে, স্পষ্ট কথা আর কি। কারণ বহু উপদেষ্টার কার্যক্রম দৃশ্যমান না, মন্ত্রণালয়ের কার্যক্রম দৃশ্যমান না। এখনো ধরেন মানে যে কাজগুলো প্রথম করা দরকার ছিল সেই কাজগুলো হয়নি। মূল দাগি আসামি যাদের আপনি বিচার করবেন তারা পালিয়ে গেছে দেশ থেকে, তারা এখন বিদেশ থেকে হাসিনার বাইরেও অনেকেই ইদানিং কথা বলা শুরু করেছেন। তো আপনি মাঝখানে দাবি উঠেছিল যে বিপ্লবী সরকারের ফরম্যাটে যাওয়ার, চুপ্পু সাহেবকে বাদ দিয়ে, অথবা একটি অন্তর্বর্তী জাতীয় সরকারের একটি ফরম্যাটে নিয়ে যাওয়ার, সব রাজনৈতিক দলের মিলিতভাবে। তো আপনি কিভাবে দেখেন এই দাবিগুলো? অর্থাৎ এই সরকার তো পারবে বলে অনেকেই মনে করছে না, তার মর্নিং শোজ the days, তারা যেভাবে যাচ্ছেন লেজে গোবরে পাকিয়ে ফেলছেন, সেই জায়গাটা থেকে আপনার কোনো পরামর্শ আছে কিনা?
না, তাদেরকে পারতে হবে। তারা পারবে না এই কথা বললে হবে না, কারণ দায়িত্ব বুঝে শুনে নিয়েছেন। তারা তো শিশু না, তারা পরিপক্ক মানুষ, তাদের উপর জাতি আস্থা রেখেছে। এই
মানে ডক্টর ইউনূসের ব্যাপারে কিন্তু আমার কোনো আপত্তি নেই, আমার আপত্তি হচ্ছে তার উপদেষ্টা পরিষদকে নিয়ে।
হ্যাঁ, আমি তাই বলতেছি। আপনি বলেছেন যে কি কতিপয় মানে উপদেষ্টা ছাড়া বাকিদের কার্যক্রম দৃশ্যমান নয় এবং এটার উপরে জনগণের আস্থা নাই।
জি,
আমি আপনার সাথে দ্বিমত পোষণ করবো না, কিন্তু আস্থার জায়গায় তাদেরকে আসতে হবে। কারণ সলিউশন কি? সলিউশন তো হচ্ছে যে আগামীতে একটা রাষ্ট্রের সুষ্ঠু বন্দোবস্ত ব্যবস্থা তাদেরকে করতে হবে। সেই করার কাজটা কিভাবে হবে? কিছু কাজ নির্বাচনের সাথে জড়িত, কিছু কাজ সামাজিক ব্যবস্থাপনার সাথে জড়িত। এই দুইটা কাজে তাদেরকে একই সাথে হাত দিতে হবে। যদি কেউ না পারেন তা সরে যাওয়া উচিত, তার বলা উচিত ক্লিয়ার কাট যে এটা আমি পারবো না, এইবার বহন করার শক্তি আমার নাই। তিনি সরে গিয়ে উপযুক্ত ব্যক্তির জন্য জায়গা খালি করে দেবেন।
তখন যে পারবে সে এসে এখানে বসবে। আপনি যে কথাটা বলেছেন যে সেখানে একটা যদি জাতীয় সরকার হতো সকল দল থেকে বা অংশীজন থেকে প্রতিনিধি নিয়ে, তাহলে হয়তো বা কাজের একটা গতি আসতো। আমি এটার সাথেও দ্বিমত পোষণ করবো না, কিন্তু এই ক্ষেত্রে সমস্ত রাজনৈতিক দলগুলোর একমত হওয়া সেটা খুবই জরুরি। সেই জায়গাটায় বোধহয় আমরা এখনো বুঝতে পারিনি। এটা আমাদেরও কিছু দায় আছে, শুধু বর্তমান সরকারকে সব দায় দিলে হবে না, দায় আমাদেরকেও নিতে হবে। কারণ আমরা রাজনীতি করি কি জন্য? আমরা রাজনীতি করি জনগণের জন্য। কাজে জনগণের কল্যাণে যে কাজটা করতে হবে সেখানে তো পিছপা হলে চলবে না। এখানে আমরা স্লোগান দিয়ে থাকি ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আমার কাজে কর্মে তো সেটা প্রমাণ দিতে হবে যে আসলে আমি দেশটাকে বড় করে দেখছি। তো এই জায়গায় কি আমরা সবাই পারছি? সুতরাং বর্তমান সরকার তারা তো কোনো রাজনৈতিক অতীত বৃত্তি নেই, কারো প্রতি তাদের দুর্বলতা সমর্থন থাকতে পারে সেটা ভিন্ন কথা, কিন্তু ওরকম সরাসরি কোনো সংশ্লিষ্টতা নাই, কোনো দলে তারা নেতৃত্ব দেননি, তাদের কাছে কেন আমরা সবকিছু আশা করছি? আমরা কেন আমাদের জায়গা থেকে আমাদের দায়িত্বটাও পালন করবো না? আমরা তাদেরকে যেভাবে এই সরকার তো আমরা অনুমোদন দিয়েছি, সমর্থন দিয়েছি, তাহলে সমর্থন যাদেরকে দিলাম তাদেরকে সহযোগিতা করার দায়িত্ব তো আমাদের পড়ে। হ্যাঁ, তারা যদি কোনো অন্যায় করেন, তারা যদি জাতির স্বার্থের বিপক্ষে কোনো পদক্ষেপ নেন, অবশ্যই সহযোগিতাও করব, তাদেরকে সেখানে সংশোধনও করবো। সংশোধন না হলে প্রতিবাদ করবো, প্রতিবাদ না হলে প্রতিরোধ হবে, কিন্তু এর আগে তো সহযোগিতা করতে হবে সব দিক।
না, কিন্তু আপনারা
এই রাজনীতি অস্বীকার করতে পারি না,
তাদেরকে হাত মশকরা করার জন্য আর কতদিন সময় দিবেন? বাচ্চারা যেরকম লেখার উপরে লেখা লিখে লিখে প্র্যাকটিস করে, ওনাদেরকে প্র্যাকটিস করতে আর কতদিন দিবেন এই জাতিকে?
না, আনলিমিটেড টার্ম না, এবং দীর্ঘদিন না। ওনাদেরকে বুঝতে হবে জাতি কি চায়, জাতির সেই পালস উপলব্ধি তারা করতে সক্ষম হবেন, এটা আমরা দেখতে চাই, আশা করতে চাই।
কিন্তু ওনারা কিছু শুনছেন কিনা তো আমার সন্দেহ, কারণ কিছু উপদেষ্টাকে নিয়ে সুস্পষ্টভাবে এত বলার পরেও তারা সরেন নাই, বরঞ্চ আরো বিতর্কিত ব্যক্তিকে তারা উপদেষ্টা হিসেবে নিয়োগ দিয়েছেন সাম্প্রতিক সময়ে, আপনি জানেন। কিন্তু আপনাদের তরফ থেকে আমরা তেমন কোনো স্ট্রং কোনো অবস্থা দেখছি না যে তারা অনির্দিষ্ট সময়ের জন্য তারা আছেন, তারা শিখছেন, শিখবেন, শিখে শিখে কাজ করবেন। হ্যাঁ,
এটা স্বীকার করা নয়,
যেমন প্র্যাকটিসে যাওয়ার, যেমন ডাক্তাররা ইন্টার্নি করে আর কি, ওনারা ইন্টার্নি করছেন, পরে নিশ্চয়ই ভালো ডাক্তার হবেন, এরকম কিছু ভাবলে কিন্তু
এটার কোনো অবকাশ এই জায়গায় নেই। ইন্টার্নশিপের জায়গাও এটা নয় এবং এটা চিন্তা করার কোনো জায়গা নাই। আমার কথা সাফ, যারা পারবেন তারা থাকবেন, যারা পারবেন না তাদের সসম্মানে এখান থেকে সরে গিয়ে যোগ্যদের জন্য জায়গা খালি করে দিতে হবে।
সেটা কয়দিন আপনার সময় দেবেন, আর কদিন দেখবেন আপনার?
এটার জন্য একদিনও না। এরকম যারা পারবেন না, যারা ব্যর্থ, তারা দিন নেবেন কেন, ঘন্টা নেবেন কেন? তাদের তো সরে যাওয়া উচিত। আমাদের এবার দাবি জানাতে হবে কেন? তারা কি শিশু? নিশ্চয়ই না। তারা তো ম্যাচিওর্ড এনাফ। আত্মসম্মান এবং জাতির স্বার্থ দুইটাকে তারা সামনে রেখে বিবেচনা করবেন, আমরা এটা দেখতে চাই।
কিন্তু ক্ষমতার চেয়ারে যে গ্লুটা থাকে আর কি, ওই গ্লুতে একবার বসে গেলে মানুষ উঠতে চায়? বাংলাদেশে কোন দৃষ্টান্ত আছে এরকম?
করতে চাইলে চেয়ার সহ উঠে যায় নাকি?
কিন্তু
চেয়ার আর ছাড় না আর কি।
চেয়ার ছাড়ে না।
এটা ওনার দোষ না, এটা বোধহয় চেয়ারের দোষ হবে।